এই পঙ্গু লোকটি প্রতিদিন রাস্তা দিয়ে হাতের গাড়ি চালিয়ে যেত, কিন্তু সেই রাস্তায় প্রতিদিন জ্যাম লেগে থাকতো। এই পুলিশটা পঙ্গু লোকটাকে পিছনে রেখে তার মোটরসাইকেল দিয়ে আগে চলে যেত, যার কারণে লোকটি ভাবে আজকে যেভাবেই হোক আমি আগে চলে যাব। তখনই রাস্তার সিগন্যাল সরে যায়। এর সাথে সাথেই পঙ্গু লোকটা হাতের গাড়িটা অনেক স্পিডে চালায়, কিন্তু পঙ্গু লোকটার হাতের গাড়ি থাকার কারণে পুলিশের গাড়িটা আজকেও আগে চলে যায়। পঙ্গু লোকটা রাস্তার মাঝে যাওয়ার কারণে পিছন থেকে গাড়ি এসে তার গাড়িতে ধাক্কা লাগিয়ে দেয়। তখন সেই গাড়িটা ডাস্টবিনের ভিতরে গিয়ে পড়ে। এরপরে পুলিশের মোটরসাইকেলটা আসতে দেখে সেই লোকটা অনেক খুশি হয়ে যায়। যখন পুলিশের বাইক চলে যায় তখন পঙ্গু লোকটা তার গাড়িতে সুতা লাগিয়ে দেয়। এরপরে এই মোটরসাইকেলের টান খেয়ে সুতাটা ছিঁড়ে গাড়িটা ভেঙে যায়। তখনই পঙ্গু লোকটা আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকে। তার কিছুদিন পরে পঙ্গু লোকটা একটি ডিজিটাল গাড়ি বানিয়ে নিয়ে আসে। এই ডিজিটাল গাড়ি দেখে পুলিশ অবাক হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই রাস্তায় জ্যাম ছুটলে সেই ডিজিটাল গাড়ি দিয়ে পুরো রাস্তা ময়লা বানিয়ে দিয়ে যায়, যার কারণে পুলিশের ইউনিফর্ম নষ্ট হয়ে যায়। এরপরে তার গাড়িটি সব গাড়ির আগে যেতে শুরু করে। একটু সামনে গেলেই গাড়িটি একটি গেটের সাথে ধাক্কা খেয়ে আকাশে উড়ে যায়। তখন ওপর থেকে নিচে পড়ে গাড়িটি বাস্ট হয়ে পঙ্গু লোকটি মারা যায়।